নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC Bangla অপশনের জন্য স্পেশালি আমাদের এই চ্যানেলটি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমরা জানো WBCS এবং UPSC উভয়ের ক্ষেত্রেই সিলেবাসের প্রত্যেকটা টপিক ওয়াইজ আমাদের ক্লাস করানো হয়। আমরা এখন UPSC special class করছি এবং সেটাকে কন্টিনিউ করানো হচ্ছে, এবং বহু ক্ষেত্রে WBCS এবং UPSC সিলেবাসটা একই রকম। তো যেগুলো একই রকম সেগুলো অনুযায়ী আমরা আলাদা ক্লাস করিয়েছি একসাথে WBCS UPSC ক্ষেত্রে, এবং যেগুলো কিছু কিছু ক্ষেত্রে WBCS এ আলাদা রয়েছে এবং UPSC তে আলাদা রয়েছে, তার জন্য আমরা আলাদা ডেডিকেটেড ক্লাস করিয়েছি। ঠিক আছে, আমরা আলোচনা করছিলাম UPSC-র জন্য সিলেবাস তোমাদের যেটা রয়েছে সোনার তরী কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথের, সেই সোনার তরী কাব্যগ্রন্থ থেকে আমরা লাইন ভিত্তিক বিভিন্ন কবিতা আলোচনা করেছি। আজকে আমরা সোনার তরী কাব্যগ্রন্থ নিয়েই আলোচনা করব, কিন্তু কোনো কবিতা লাইন ভিত্তিক আজকে আলোচনার বিষয় নয়, আজকে ওভারঅল আলোচনা করব। কেননা যেহেতু তোমাদের সিলেবাসে সোনার তরী কাব্যগ্রন্থটা সম্পূর্ণতাটাই রয়েছে, তাই জন্য একেবারে বিভিন্ন কনসেপচুয়াল কোয়েশ্চেনও আসতে পারে। হ্যাঁ, তো সেটার জন্য আমাদের রেডি রাখতে হবে। এবার আমাদের লাইন ভিত্তিক প্রশ্নর উত্তর করার একটা কারণ হচ্ছে গিয়ে তোমাদের যখন উৎস প্রসঙ্গ ব্যাখ্যা আসে, সেখান থেকে লাইন ভিত্তিক যদি তোমরা না আলোচনা করো, তাহলে কিন্তু উৎস প্রসঙ্গ ব্যাখ্যা মানে 10 নম্বরের যে প্রশ্নগুলো থাকে সেগুলো কিন্তু তোমরা করতে পারবে না। তাই জন্য তোমাদেরকে প্রত্যেকটা কবিতা লাইন বাই লাইন আলোচনা করে দেওয়া হয়। ঠিক আছে, তো যেগুলো খুব গুরুত্বপূর্ণ, সব একটা কাব্যগ্রন্থে অনেকগুলো কবিতা থাকে, সব কবিতা পড়ে লাইন ভিত্তিক আলোচনা করা সম্ভব নয় এবং মনে রাখাও যায় না। কিন্তু আমি বলবো যে কোনো কাব্যগ্রন্থ তোমাদের সিলেবাসে যে যে ধরো নবজাতক আছে বা সোনার তরী আছে রবীন্দ্রনাথের বা জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা রয়েছে, তো পুরোটাই তো তোমাদের সিলেবাসে রয়েছে। এবার যে বিখ্যাত কবিতাগুলো বা গুরুত্বপূর্ণ কবিতাগুলো আছে সেগুলো থেকে তো তোমরা অবশ্যই নিজে মানে তৈরি করবে প্রশ্ন উত্তর, কিন্তু প্রত্যেকটা কবিতা যেন একবার করে পড়া থাকে, এটা মাথায় রাখবে। হ্যাঁ, একবার করে অ্যাটলিস্ট পড়া থাকলে কি হবে, কোন কবিতা থেকে নেওয়া, কি বিষয়ে লেখা, সেটা যদি মাথায় থাকে তোমরা কিন্তু কিছুটা হলেও লিখে আসতে পারবে, তাই তো? এবার মোটামুটি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার একটু অ্যানালিসিস করলে বোঝা যায় যে কোন কোন কবিতা মোটামুটি আসে। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কবিতাগুলোই আসে, খুব বেশি মানে অচর্চিত কবিতা আসে না। হ্যাঁ, তাও আমাদের পড়ে রাখার দরকার আছে। ওকে, তো আজকে যে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে কি সোনার তরী কাব্যগ্রন্থে রবীন্দ্রনাথের মর্ত্যপ্রীতি। হ্যাঁ, আমরা বিভিন্ন কবিতার লাইন ভিত্তিক আলোচনা করেছি এবং সেক্ষেত্রে আমরা রবীন্দ্রনাথের মর্ত্যপ্রীতির আমরা দর্শন পেয়েছি এবং বিভিন্নভাবে আমরা সমীক্ষা করে যদি দেখি বহু কবিতাতে, সোনার তরী কাব্যের বহু কবিতাতে আমরা রবীন্দ্রনাথের মর্ত্যপ্রীতির আলিঙ্গন আমরা পেয়েছি। এবং শুধুমাত্র এই কাব্যগ্রন্থেই কেন, রবীন্দ্রনাথের কাব্য ভাবনা বা সৃষ্টিক্ষেত্রেও মর্ত্যপ্রীতির একটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। তো আমরা রবীন্দ্রনাথকে নিসর্গপ্রীতির দিক, প্রকৃতি প্রেমিক হিসেবে চিনি, কিন্তু এই প্রকৃতি অবশ্যই মর্ত্যপ্রীতির সাথেই যুগলবদ্ধ হয়ে রয়েছে।
এবং এই মর্ত্যপ্রীতি বা মানবপ্রীতির এই যে বিভিন্ন ছোট ছোট নিদর্শন আমরা সোনার তরী কাব্যগ্রন্থের মধ্যে দেখতে পাই, আমরা প্রশ্ন উত্তর লেখার ক্ষেত্রেও কিন্তু সেই কবিতাগুলোকে আমরা বিশ্লেষণ করে লিখতে হবে। এরকম প্রশ্ন আসতেই পারে যে সোনার তরী কাব্যগ্রন্থে প্রাসঙ্গিক কবিতা অবলম্বনে রবীন্দ্রনাথের মর্ত্যপ্রীতি নিয়ে আলোচনা করো বা ব্যাখ্যা করো, এই ধরনের প্রশ্ন আসতে পারে। তো সেটা বিশ্লেষণ করার জন্য আমাদের কয়েকটা কবিতা বেছে নিতে হবে। প্রত্যেকটা কবিতা থেকে ওই কবিতাগুলির মধ্যে যে মানবপ্রীতি বা মর্ত্যপ্রীতির উল্লেখ রবীন্দ্রনাথ করেছেন বা তোমার মনে হয়েছে যে এই বিষয়গুলো, কিছু কোটেশন তোমরা ব্যবহার করতে পারো, এই বিষয়গুলো রবীন্দ্রনাথের মর্ত্যপ্রীতির উদাহরণস্বরূপ আমরা ব্যবহার করতে পারি, সেটা কিন্তু তোমরা পরীক্ষার প্রশ্নের উত্তরে লিখবে, ঠিক আছে? তো আজকে আমরা মর্ত্যপ্রীতি নিয়ে যদি আলোচনা করি, কয়েকটা কবিতা আমাদের মাথায় রাখতে হবে। ওভারঅল একটা রবীন্দ্রনাথের মর্ত্যপ্রীতির কি দর্শন সেটা একটা দিকটা তোমরা অবশ্যই রাখবে, এবং বিভিন্ন কবিতা, ধর সোনার তরী কাব্যগ্রন্থের বিভিন্ন কবিতার মধ্যে আমরা যেগুলো লাইন ভিত্তিক আলোচনা করেছি সেখানেও আমরা কিন্তু মর্ত্যপ্রীতির ছোঁয়া পেয়েছি। যেমন ধরো বসুন্ধরা কবিতা, এই সোনার তরী কবিতার নাম কবিতা যেটা আছে, সোনার তরী যেটা আছে, মানে গগনে গরজে মেঘ ঘন বরষা যে কবিতাটা আছে সেটা, মানস সুন্দরী কবিতা, যেতে নাহি দিবর মধ্যে আমরা কিছুটা পাই, তারপরে আমরা পরশ পাথর কবিতার মধ্যে পাই, এরকম বহু কবিতার মধ্যে কিন্তু আমরা সমুদ্রের প্রতি কবিতার মধ্যে আমরা পাই, বহু কবিতার মধ্যে আমরা মর্ত্যপ্রীতির কিন্তু উল্লেখ পেয়েছি, বা বৈষ্ণব কবিতা বলো, যে কোনো কবিতা। তো মোটামুটি ধরো প্রশ্ন 15 নম্বরের প্রশ্ন আসলে মোটামুটি 5টা বা 6টা কবিতা তোমরা ধরে নেবে, ধরে নিয়ে সেই কবিতার মানে একেবারে হেডিং করে এই কবিতাতে কিভাবে মর্ত্যপ্রীতির উল্লেখ রয়েছে সেই অনুযায়ী কিন্তু আমাদের প্রশ্ন উত্তরটা লিখলে ভালো হয়, ঠিক আছে? আমি একটা মোটামুটি আলোচনা করে দিচ্ছি যাতে তোমাদের নোট লিখতে সুবিধা হয়। তো প্রথমে তোমরা এভাবে শুরু করতে পারো যে রবীন্দ্রনাথের নিসর্গ প্রেম রবীন্দ্রনাথের মর্ত প্রেম বা মানব প্রেমের সাথে একেবারে সমান্তরাল পথে এগিয়ে চলেছে, এবং এই মানবপ্রীতির কথা রবীন্দ্রনাথ তার ছিন্নপত্রের মধ্যে, তার ছোট গল্পের মধ্যে বারবার তুলে ধরেছেন, এবং সেক্ষেত্রে কিন্তু সোনার তরী কাব্যগ্রন্থটিও তার ব্যতিক্রম নয়। হ্যাঁ, তো সোনার তরী কাব্যগ্রন্থের বিভিন্ন কবিতার মধ্যে আমরা বিচিত্রতা দেখতে পাই। এই কাব্যগ্রন্থের মধ্যে আমরা যেমন জীবন দেবতা তত্ত্ব পাই, হ্যাঁ, যেমন নৈসর্গ চেতনা পাই, প্রকৃতির অবয়ব পাই, হ্যাঁ, অসামান্য প্রকৃতির রূপ পাই, সেরকমই কিন্তু আমরা পাই রবীন্দ্রনাথের প্রচুর মানে রবীন্দ্রনাথের মধ্যেকার যে টান, যে নারীর টান, পৃথিবীর বা ধরনীর প্রতি যে নারীর টান, সেটা কিন্তু পরিলক্ষিত হয় এই কবিতার বিভিন্ন মানে এই কাব্যগ্রন্থের বিভিন্ন কবিতার ক্ষেত্রে। যেমন ধরো আমরা যদি প্রথম কবিতাটা ধরি, যেটা আমরা আগের দিনে আলোচনা করেছি লাইন ভিত্তিক, সেটা হচ্ছে বসুন্ধরা কবিতা। বসুন্ধরা কবিতার মধ্যে নামের মধ্যেই তোমরা বুঝতে পারছো যে বসুন্ধরা কবিতার মধ্যে রয়েছে আমাদের বসুন্ধরা পৃথিবী, এবং পৃথিবী জননী হিসেবে তিনি দেখছেন রবীন্দ্রনাথ, এবং এই জননীর প্রতি যেন সন্তান প্রতিম হয়ে তার মধ্যে যে অসীম টান তিনি একটা মানে পরিলক্ষিত করছেন তিনি। এবং শেষ পর্যন্ত রবীন্দ্রনাথের একটা কথা তো আমরা অবশ্যই জানি যে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই যে এই ভাবনা, এই ঐকান্তিক প্রচেষ্টা বা এই ভাবনা যার মননে গ্রথিত, তার কাব্যে বা তার সৃষ্টিতে মর্তপ্রেম থাকবে, এটাই স্বাভাবিক। এবং এই স্বাভাবিকতা কিন্তু বসুন্ধরা কাব্যের মধ্যে ভীষণভাবে প্রকট। তিনি নিজেকে এই বসুন্ধরার সন্তান হিসেবে দেখছেন এবং যেমন বৃক্ষ বসুন্ধরাকে আঁকড়ে ধরে থাকে, ধরিত্রীকে আঁকড়ে ধরে থাকে, রবীন্দ্রনাথও নিজেকে যেন বৃক্ষের মতো ধরণীকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করছেন। এবং এই যে টান, এই যে মানবিক বোধ, এটা অবশ্যই রবীন্দ্রনাথের মর্ত্যপ্রীতির পরিচায়ক। হ্যাঁ, এবং রবীন্দ্রনাথ বসুন্ধরা কবিতার মধ্যে ধরিত্রীকে জননী রূপে দেখছেন, রূপমুগ্ধ হচ্ছেন, প্রকৃতির মধ্যে বিলীন হতে চাইছেন, কিন্তু তার সত্ত্বেও যে মানবপ্রীতি বা মর্তপ্রীতি, অর্থাৎ প্রকৃতি এবং মর্তের যে আলিঙ্গন, দুটোর যে সাযুজ্যপূর্ণ মেলবন্ধন, সেটা যে আলাদা নয়। যে রবীন্দ্রনাথকে বলা হয় প্রকৃতির কবি, কিন্তু রবীন্দ্রনাথ কিন্তু মানুষকে বাদ দিয়ে প্রকৃতির কাছে যান না। প্রকৃতি এবং মানুষের সহাবস্থানই কিন্তু তিনি মনে করেন এটাই সৃষ্টির একেবারে মানে একদম সৃষ্টির চূড়ান্ততম পর্যায় এটাই হতে পারে যে প্রকৃতি এবং মানবের সহাবস্থান। তাই তো আমরা প্রকৃতির থেকে যত দূরে চলে যাব, মানুষ তত বেশি দুঃখে কষ্টে চলে যাবে, মানুষের মধ্যে মানবিকতা ততটা নষ্ট হবে যত মানুষ যদি প্রকৃতির থেকে দূরে চলে যায়। তাই প্রকৃতির সাযুজ্য প্রয়োজন, এটা কিন্তু বারবার আমরা দেখতে পাই তার বিভিন্ন সৃষ্টির মধ্যে। বসুন্ধরার কবিতার মধ্যেও সেই মর্তপ্রীতির পরিচয় আমরা পাই। আবার আমরা যেটা আলোচনা করেছিলাম বৈষ্ণব কবিতার মধ্যে, বৈষ্ণব কবিতার মধ্যেও তিনি দেখিয়েছেন যে বৈষ্ণব কবিতার মধ্যে শুরু হচ্ছে বৈকুণ্ঠের গান গিয়ে, অর্থাৎ তিনি বলেছেন যে বৈষ্ণব কবিদের যেমন, বৈষ্ণব কবিরা কি করেছেন, বৈষ্ণব কবিরা নরনারীর প্রেমকে আধার করে ভক্ত ভগবানের গীত শুনিয়েছেন, তাই তো? তো তাই তিনি বলছেন যে মানবিক প্রেম মহান, এবং মানবিক প্রেম অর্থাৎ দেবত্বের যে প্রেম, দেবতার যে প্রেম, সেটা কোথাও না কোথাও এসে মানবিক ধরণীতে আধারিত হয়ে কিন্তু বৈষ্ণব কবিরা সেটা কিন্তু পাঠকদের সামনে পৌঁছে দিয়েছেন। সেখানেও একটা কিন্তু নিগূঢ় মানবপ্রীতি, নিগূঢ় মর্তপ্রীতির পরিলক্ষিত হয় বৈষ্ণব কবিতার মধ্য থেকেও, ঠিক আছে? সেই কবিতা তোমরা বিভিন্ন কোটেশন ব্যবহার করতে পারো তোমাদের প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে। আবার যেতে নাহি দেব কবিতাটা যদি আলোচনা করি, সেটাও আমরা লাইন ভিত্তিক আলোচনা করে দিয়েছি, দেখে নিও তোমরা। তো যেতে নাহি দেব কবিতার মধ্যেও কিন্তু আমরা দেখতে পাই যে একটা অমোঘ টান, এই যে সন্তান এবং পিতার মধ্যেকার যে পিছু টান, সেটা যেমন সুন্দরভাবে বর্ণিত হয়েছে এই কবিতাটার মধ্যে, তেমনই কিন্তু আমরা দেখতে পাই যে ধরিত্রী বা ধরণী কিভাবে তার সৃষ্টিকে, তার ছোট্ট ছোট্ট ঘাস থেকে শুরু করে ছোট ছোট সৃষ্টির প্রতিও কতটা কতটা বেশি আঁকড়ে ধরার প্রবণতা তার। এই যে আঁকড়ে ধরার প্রবণতা, এই যে টান, এই যে বোধ, এই বোধটা কিন্তু মর্তপ্রীতি বা মানবপ্রীতিরই একটি বোধ। এই যে রবীন্দ্রনাথ প্রকৃতির বারবার কাছে যেতে চাইছেন, সে কিন্তু পুরো মর্তকেই আঁকড়ে ধরতে চাইছেন, মানুষের কাছেই পৌঁছাতে চাইছেন। হ্যাঁ, তিনি প্রকৃতির কাছে গিয়ে আলাদা হয়ে যেতে চাইছেন না বা সন্ন্যাস নিতে চাইছেন না, প্রকৃতির মধ্যে তিনি বিলীন হয়ে যেতে চাইছেন না, তিনি মানবের মধ্যে থেকেই প্রকৃতিকে আলিঙ্গন করতে চাইছেন। হ্যাঁ, এই দিকটা কিন্তু যেতে নাহি দিব কবিতার মধ্যে আমরা বারবার ভাবে প্রকাশিত হয়েছে। সমুদ্রের প্রতি কবিতা বলো বা মানস সুন্দরী কবিতার ক্ষেত্রে দেখো, মানস সুন্দরী কবিতার ক্ষেত্রে কি যে খণ্ড খণ্ড রূপ সৌন্দর্য, হ্যাঁ, সেই খণ্ড খণ্ড রূপ সৌন্দর্যের একটা অভিধা রূপে, একটা সম্পূর্ণ অবয়ব রূপে তিনি এক নারীকে, নারীর মধ্যে তিনি তার সৌন্দর্য চেতনা প্রকাশ করেছেন। এই নারী কোথাও না কোথাও ধরিত্রী, এই নারী কোথাও না কোথাও একটা পিছুটানের জায়গা, এবং এই নারী এই পৃথিবী জননী, এই পৃথিবী জননীর প্রতি রবীন্দ্রনাথের অমোঘ টান, এই যেন তিনি নারীর টান অনুভব করেন এবং এই নারীর টানের মধ্যে থেকেই কিন্তু তিনি মানব প্রীতির কথা বলেন। এবং আমরা যদি নিরুদ্দেশ যাত্রা দেখি বা রবীন্দ্রনাথের একদম প্রথম দিকে, মানে সোনার তরী হচ্ছে প্রথম কবিতা এবং এই কাব্যগ্রন্থের শেষ কবিতা হচ্ছে নিরুদ্দেশ যাত্রা, এই পুরো মানে এই পুরো কবিতা কাব্যের যে সার্কেলটা, তার মধ্যে এই যে এই অবয়বটার মধ্যে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা বারবার প্রকৃতিকে যেমন খুঁজে পেয়েছি, নিসর্গকে যেমন খুঁজে পেয়েছি, তেমন কিন্তু মর্তপ্রীতিও বারবার খুঁজে পেয়েছি। তো অবশ্যই তোমরা বিভিন্ন কবিতা অবলম্বনে কবিতার কোটেশন ব্যবহার করে রবীন্দ্রনাথের যে মর্তপ্রীতি বা মানবপ্রীতির কথা আছে সেটা কিন্তু তোমরা অবশ্যই তৈরি করো, ঠিক আছে? আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। বিভিন্ন টপিক নিয়ে আমাদের আলোচনা করা হয়, আর আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে, সেখানে আমাদের কোশ্চেন মানে নোটস লিখিয়ে দেওয়া হয়, ক্লাসেই নোটস লিখিয়ে দেওয়া হয়, আর এছাড়া মক টেস্টের ব্যবস্থা রয়েছে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো। যাদের ইউপিএসসি অপশনালে বাংলা রয়েছে বা ডাব্লিউবিসিএস এ বাংলাকে অপশনাল হিসেবে বেছে নিয়েছো, তাদের জন্য স্পেশালি এই চ্যানেলটি। কিন্তু জিএস পেপার্সের ক্লাসও করানো হয়, আশা করি তোমাদের জিএস পেপার্সের নতুন যে সেগমেন্টটা শুরু হয়েছে সেটাও তোমাদের ভালো লাগছে, ঠিক আছে? অবশ্যই তোমরা লাইক করে দিও, কমেন্ট বক্সে জানাও আর কি ভিডিও তোমরা চাইছো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।